বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের আকুই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা জলমগ্ন। আকুই পোস্ট অফিসের ভেতর হাঁটুর সমান জল, জল নিকাশি ব্যবস্থা না থাকায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস প্রশাসনের। গত 4 দিনের টানা বৃষ্টিতে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি ইন্দাস ব্লকের আকুই গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। চরম সমস্যার মুখে পড়তে হয়েছে সাধারণ মানুষদের। আকুই পোস্ট অফিসের ভেতর হাঁটু সমান জল। সাধারণ মানুষের অভিযোগ, একটু বৃষ্টি হলেই এই সমস্ত এলাকা জলমগ্ন হয়ে পড়ে, সমস্যায় পড়তে হয় পোস্ট অফিসে আসা সাধারণ মানুষদের। রাস্তার উপর হাঁটু সমান জল থাকায় জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষদের। সব থেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে রোগী এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীদের। সাধারণ মানুষের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঠিক কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
গাড়ি নিয়ে বেরোতে পারছি না, টোটো নিয়ে টেকার নিয়ে ব্যবসা অবস্থা খারাপ, এই রাস্তায় জল চারদিকে।
এটা তো মেন রাস্তা গ্রামের এবং পোস্ট অফিস আসার, কতটা সমস্যায় পড়ছে সাধারণ মানুষ?
পুরোটাই সমস্যা রে ভাই, খুব সমস্যা মানে হ্যাঁ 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 হ্যাঁ, পুরোটাই সমস্যা। সংসার চলছে না জল বাদলে, এই 4 দিন ধরে রাস্তা আটকে গেছে, টেকার চলছে না, টোটো চলছে না, বেরোতে পারছি না ঘর থেকে।
দেখে এইখানে দেখা যায় অর্ধেক সময়ই জলমগ্ন অবস্থায় পড়তে হয়। নিকাশি ব্যবস্থা কি সেইভাবে নেই বা প্রশাসনের কাছে কি বলবেন?
নিকাশি ব্যবস্থা নাই তো সেরকমভাবে, আর কি করবে।
প্রশাসনকে কি জানাতে চাইছে?
প্রশাসন ব্যবস্থা নিক, মানুষের উপকার হবে। সামনে বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো আসছে, মানুষজনের বাজার হাট সবই গোলমাল। ব্যবস্থা নিলে খুবই ভালোই হয়।
আপনার নাম ও পরিচয়টা যদি বলেন।
সামনে দুর্গা পুজো, প্রত্যেকটা মানুষই ছোটোখাটো ব্যবসাদার, সকলেরই অসুবিধা। হাট বাজার, পোস্ট অফিসে আসতে পারছে না, পোস্ট অফিস বন্ধ হয়ে যাচ্ছে।
আপনার নাম ও পরিচয়টা যদি বলেন।
আমার নাম পলাশ পরামানিক, আকুই।